আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রশ্ন করেছেন এক দিনী বোন জনাব আফরোজা, গর্ভবতী মহিলা যে আমল করলে সন্তান জ্ঞানী ও সুন্দর হয় এ ব্যাপারে আমি জানতে চাই। ধন্যবাদ, একটি সুন্দর প্রশ্ন আপনি করেছেন। আমরা কোরআন সুন্নাহর আলোকে যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে আমলের মধ্যে যা পাওয়া যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি আমল বর্ণিত আছে, যদিও সনদগতভাবে হাদিসটি যায়ীফ। সেখানে আছে, একজন নারী গর্ভবতী অবস্থায় যদি সে তার প্রেগনেন্টের শুরু অবস্থা থেকে সূরা ইউসুফ পড়ে নিয়মিত প্রতিদিন সকাল সন্ধ্যায়, তো আল্লাহ তাআলা তার সন্তানকে জ্ঞানী গুণী ইত্যাদি সব দিক থেকে পারফেক্ট এবং পরিপূর্ণ করেন। সেই হিসাবে আমি আপনাকে সাজেশন করতে পারি, আপনি সূরা ইউসুফ পড়তে পারেন সকাল সন্ধ্যায়, বেশি বেশি সূরা ইউসুফ পড়তে পারেন। এক। দুই নম্বর, সূরা আল ফাতিহা, এটা বেশি বেশি পরিমাণে পড়া সকাল সন্ধ্যা, তখনও সন্তান জ্ঞানী গুণী হয়। দুই। তিন নম্বর হচ্ছে আয়া আল কুরসি, আয়াতুল কুরসি যাকে বলা হয়, এটা আপনি সকাল সন্ধ্যায় পড়তে পারেন, এতেও সন্তান জ্ঞানী গুণী এবং সব দিক মিলে সে খুব যথার্থ হয়। চার নম্বর আমি আপনাকে সাজেশন করব, বেশি বেশি করে ভালো কিছু কল্পনা করুন, কোরআনের কল্পনা, খানায় কাবার কল্পনা, রোজে আতহারের কল্পনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তো আমাদের আম্বিয়া আলাইহিমুস সালামের কল্পনা, এত সন্তান জ্ঞানী গুণী হয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।